নমস্কার বন্ধুরা, আমি মুনমুন দত্ত। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে বাড়িতে একটা নতুন রেসিপি বানাবো, সেটা হচ্ছে দই করলা। চলুন দেখি কি করে দই করলা বানাতে হয়। টক দই দিয়ে করলা রেসিপি বানাতে যেটা লাগে সেটা হচ্ছে প্রথমে করলা, করলাটা এইভাবে কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি পনেরো মিনিট। বেসন লাগবে, আর হচ্ছে টক দই লাগবে, কাঁচা লঙ্কা, কিশমিশ, ক্যাপসিকাম আর হচ্ছে টমেটো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কাটা একসাথে পেস্ট করে রেখেছি। এবার কড়াইটা বসাবো, কড়াই তেল দেবো, তেলটা গরম হতে দিই। এবার বেসনটা নুন দিয়ে আর কালো জিরে দিয়ে ফেটিয়ে নেব। বেসনে নুন, কালো জিরে আর হিং দিয়ে বেসনটা ফেটিয়ে নেব। বেসনটা ফেটানো হয়ে গেছে। এবার করলাগুলো একটা একটা করে দিয়ে দেবো, এইভাবে দিয়ে ভেজে নেব। করলাগুলো বেসনে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে সর্ষে ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দেবো, কারি পাতা দেবো ফোড়ন, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কাগুলো গোটা দিয়ে দেবো। এবার সর্ষে বাটা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা এবার দিয়ে দেবো। টক দই আর কিশমিশটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। হলুদ দেবো, কাশ্মীরি মির্চ দেবো, আর এতে একটু হিং দেবো। এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তেল ছেড়ে গেছে মধ্যে। এবার মশলার জলটা দিয়ে দেবো। এবার লবণ দেবো, চিনি দেব। আপনারা এটা নারকেল কুড়ো দিয়ে করতে পারেন, আমি নারকেল কুড়ো দিইনি। নারকেল কুড়ো দিলে একসাথেই নারকেল কুড়োটা তেলে ভাজতে হবে। গ্রেভিটা আমাদের হয়ে গেছে, এবার এটা দেবো। এবার করলা ভাজাগুলো দিয়ে দেবো, বেসন দিয়ে ডুবিয়ে যেটা ভেজেছি দিয়ে দেবো। আর সামান্য একটু জল দেবো। এবার সামান্য একটু ফুটিয়ে নেবো, মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেবো। এবার এটা আমাদের হয়ে গেছে দই দিয়ে করলা রেসিপি করা হয়ে গেছে। দই দিয়ে করলা বানানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার এটা নামিয়ে নেব। দেখুন আমাদের দই করলা রেডি হয়ে গেছে। আপনারাও আমার মতো দই করলা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। নমস্কার, আবার নেক্সট দিন দেখা হবে।